হে মার্কেট থেকে আজ পর্যন্ত যত শ্রমিক আন্দোলনের সকল আমার শ্রমিক শহীদ শ্রমিক ভাই বোনদেরকে আমরা আজকে র্যালি করলাম। আপনারা জানেন যে বাংলাদেশ সহ এই অঞ্চলে একটি দাবদাহ চলছে, অনেক কষ্ট হয়েছে আমাদের শ্রমিক ভাই বোনদের। আপনারা প্রতিদিনই এইরকম কষ্ট করে থাকেন, তারপর আজকে আমাদের র্যালিতে সবাই অংশগ্রহণ করে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। সেই জন্য সকল শ্রমিক ইউনিয়ন সহ সকল শ্রমিক ভাই বোনদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক শ্রমিক নেতৃবৃন্দ অনেক আহ সমস্যার কথা, দাবি দেওয়ার কথা বলেছেন, আমরা এটা সরকারি উপযুক্ত জায়গায় এটা আমরা জানাবো। আর আপনারা মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার শ্রমিক বান্ধব সরকার। বর্তমান সরকার শ্রমিকদের সকল দাবি দেওয়া আস্থায় নিয়ে তারা কাজ করছে, মজুরি বোর্ড কাজ করছে, সড়ক আইন সহ সবকিছুতেই আপনাদের মতামত গ্রহণ করা হচ্ছে। আমরা জানি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন স্বায়ত্তশাসন থেকে স্বাধীন আমাদের স্বাধীনতার দিকে আন্দোলনকে নিয়ে যান, আপনারা যারা শ্রমিক ভাই বোনরা তার সাথে ছিলেন। তার পল্টনের প্রায় সব জনসভাতে আদমজি সহ নারায়ণগঞ্জ শিল্পাঞ্চল থেকে আমাদের শ্রমিক ভাই বোনরা সেই সময় আসতেন। এবং ছয় দফার প্রথম শহীদ হচ্ছে শহীদ মনু মিয়া, তিনি তেজগাঁও শিল্পাঞ্চলের একজন শহীদ ছিলেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর এই শহীদ মনু মিয়া স্কুল ছিল যেটা তেজগাঁওতে, তার নামে সেই স্কুলটিকে তিনি জাতীয়করণ করে অর্থাৎ সরকারি করেন এবং পরবর্তীতে পার্শ্ববর্তী একটা বিশ কাঠার একটা পরিত্যক্ত প্লট দিয়ে তিনি সেই স্কুলটিকে আরো সুন্দর করে দেন। আপনারা যারা ঢাকায় যান বা যাবেন, যে শহীদ মনু মিয়া যে স্কুল, সেটা আপনাদের একজন পূর্বতন শহীদ শহীদ ভাইয়ের নামে। আমি এটা বললাম এই জন্য যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বর্তমান সরকার আপনাদের সাথে রয়েছে, আমরা আপনাদের সাথে রয়েছে। যে কোনো সমস্যা, যে কোনো কিছু হলে আমরা আমাদেরকে জানাবেন, আমরা আন্তরিকতার সাথে সেটা দেখব। আর আরেকটা জিনিস হচ্ছে সবসময় মনে রাখবো আমরা যে আমরা কিন্তু একে অপরের পরিপূরক, আমরা কেউ বিচ্ছিন্ন না, আপনারা বিচ্ছিন্ন না, আমরা সবাই মিলে হচ্ছে এই বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ। আমরা পরস্পরকে সম্মান করব, পরস্পরকে যে আমরা শ্রমিকের ঘামকে সম্মান করব। আমরা যেন আমরা নিজ পরিবারকে এটা শেখাই, অন্যকে শেখাই। পরিশেষে আবারও এই গ্রীষ্মের দাবদাহে কষ্ট করে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক ভাই বোনেরা এখানে অংশগ্রহণ করে আমাদের এই মে দিবস অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমার বক্তব্য এবং সেই সাথে এই আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। বাংলা মজদুর এক হও, জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
র্যালি পরবর্তী যখন আলোচনা সভা শুরু হলো তখন একজন মাত্র নারী শ্রমিককে আমরা দেখেছিলাম। পরবর্তীতে আরো কিছু আমাদের নারী বোনেরা উপস্থিত হয়েছে। আজকে শ্রম দিবসের প্রতিপাদ্য হচ্ছে শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট।
বাংলাদেশ। একটা বর্ণাঢ্য র্যালি হলো, র্যালির পরবর্তী আলোচনা সভা। আলোচনা সভায় আমরা একটা জিনিস কিন্তু খুব ভালো করে উপলব্ধি করলাম, যে সেটি হচ্ছে যে আমাদের পূর্বসূরিদের যে আত্মাহুতি, সেই আত্মাহুতির ফলে কিন্তু আজকের আমাদের এই অর্জন। আমাদের পূর্বসূরীরা আমাদের জন্য নিষ্কণ্টক করে গেছেন আমাদের চলার পথ, সেই চলার পথ যেন আর কখনো কণ্টকাকীর্ণ না হয়, যেন সেটির দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোট ছোট চ্যালেঞ্জ আছে, প্রত্যেকটা জায়গায় আসলে চ্যালেঞ্জ থাকে। আমরা স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের নানান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে প্রত্যেকটা জায়গায়, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতা অর্জন, তার পূর্ববর্তী সময়ে যে আঠারোশো উননব্বই সালের যে অর্জন, আট ঘন্টা শ্রম, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা ঘুম, কি চমৎকার একটি ইয়ে ছিল, থিম ছিল সেখানে। সেখানে ছিল এই কারণে যে একজন মানুষের সামগ্রিক জীবন ব্যবস্থায় এটি খুব চমৎকার একটি ব্যবস্থা কিন্তু সেখানে ছিল, সাইন্টিফিক একটি ব্যবস্থা। সেই যে অর্জনগুলি আমরা আস্তে আস্তে অর্জন করেছি, আমাদের স্বাধীনতা অর্জনেরও চ্যালেঞ্জ ছিল। সুতরাং প্রত্যেকটা জায়গায় সেই চ্যালেঞ্জগুলি থাকবে। অনেকগুলি চ্যালেঞ্জের কথা কিন্তু এসছে। দিন শেষে সকলে মিলে কিন্তু একটা সুন্দর দেশ গড়াটাই হচ্ছে আমাদের প্রত্যয়। গতকালকেও জেলা প্রশাসক মহোদয় এবং আমি বসে বসে একটা জিনিস বলছিলাম আমরা, যে যদি সার্কিট হাউস অথবা আমাদের কোনো একটা স্থাপনায় একদিন একজন আমাদের যারা যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী তারা যদি না আসে, তাহলে কি অবস্থাটা দাঁড়াবে। সুতরাং আমাদের প্রত্যেকের কিন্তু এই দেশের যে আজকের যে অগ্রগতি, সেই অগ্রগতিতে কিন্তু প্রত্যেকের অবদান আছে। এটা ভাববার কোনো কারণ নাই যে শুধুমাত্র যারা উপরে বসে আছেন তারাই অবদান, কখনোই না। আমরা প্রত্যেকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে আসলে আরো এগিয়ে নিয়ে যাবো। চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করেই এগিয়ে নিয়ে যেতে হবে। সেই চ্যালেঞ্জগুলি থাকবে, আলোচনা সমালোচনা সেগুলির মাধ্যমে চ্যালেঞ্জগুলিকে উত্তরানো সম্ভব। আজকের এই শ্রম দিবসে সেটিই হোক আমাদের মূল প্রতিপাদ্য, মূল মূল প্রত্যয়, যে আমরা যেন সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত রকম আমাদের যে ব্যথা বেদনা আছে সেগুলিকে ওভারকাম করে আমরা যেন একটা সুন্দর দেশ করতে পারি। এই দেশটাকে সুন্দর করা বড্ড বেশি জরুরি। আমাদের প্রাণের দেশ, আমাদের ভালোবাসার দেশ, সেটি আরো বেশি সুন্দর হোক আজকের দিনে, সেটি হোক আমাদের প্রত্যয়। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
সূর্য এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া। আমরা আসলে এখানে বিভিন্ন রকম ব্যানার দেখতে পাচ্ছি, সবাই আসলে শ্রমিক, এক একজন এক এক ভাবে কাজ করে, এক এক ধরনের কাজ করে। আর আমি যদি একটু মোটা দাগে বলি যে আসলে আমাদের এই যে সুন্দর পৃথিবী যেটা আমরা দেখতেছি, আমরা যেখানে বাস করি, সমাজে বাস করি, আমরা রাষ্ট্রে বাস করি, সকল আসলে শ্রমিকের শ্রম দিয়ে গড়া, শ্রমিকের ঘাম দিয়ে গড়া। শ্রমিকরা যদি কাজ না করে তাহলে আসলে কোনো সমাজও চলবে না, কোনো পরিবারও চলবে না, কোনো পৃথিবীও চলবে না। এজন্য আজকের এই মে দিবস আমরা আপনাদেরকে সম্মান জানাই, আপনাদেরকে শ্রদ্ধা জানাই।
সেই প্রথম থেকে আপনারা শ্রম দিয়ে আসছেন। আমরা আসলে আজকে বেশিক্ষণ কিছুক্ষণ মাত্র এখানে দাঁড়িয়ে আছি। আমরা আসলে বুঝতে পারতেছি যে বাইরে কাজ করা কতটা কঠিন। যারা শ্রমিক, যারা পরিশ্রম করে, যারা মাঠে থাকে, যারা বাইরে থাকে, তারা কতটুকু কষ্ট করে জীবন নির্বাহ করে বা আমাদের জীবনকে স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা করে, সেটা আমরা এখানে বুঝতে পারতেছি। এই জন্য প্রথম হলো যে শ্রমের মর্যাদা দেওয়া, যে প্রত্যেকটা কাজই খুব গুরুত্বপূর্ণ এবং যার যার কাজ তার কাজে গুরুত্বপূর্ণ এবং সমাজের জন্য গুরুত্বপূর্ণ, সবার জন্য গুরুত্বপূর্ণ। যে বাস চালায়, যে গাড়ি চালায় অথবা যে নির্মাণ শ্রমিক, কোনো একটা সেক্টর যদি কাজ না করে তাহলে সেটা আমার দ্বারা করা সম্ভব না, আমাদের জেলা প্রশাসন মহোদয়ের পক্ষে করা সম্ভব না, আমাদের পুলিশ বাহিনীর পক্ষে করা সম্ভব না। কারণ ওনারা ওই জিনিসটাতে দক্ষ এবং সেটা ওনারাই ভালো করতে পারে এবং এটার জন্য ওনারাই মানে করার জন্য উপযুক্ত। সুতরাং আপনাকে প্রথম যেটা করতে হবে, প্রত্যেকটা শ্রমকে সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে, শ্রদ্ধা করতে হবে শ্রমিকদেরকে। তারপরে আছে তাদের অধিকারের কথা, তাদের সম্মানের কথা। সম্মানের সাথে সাথে তাদের জীবনধারাকে সহজ করার জন্য, সচ্ছলভাবে চলার জন্য, মোটামুটি তাদের যেন অন্ন বস্ত্রের সংস্থান হয়, সেজন্য আমাদেরকে অবশ্যই সচেষ্ট হতে হবে। আর সেজন্য রাষ্ট্র কাজ করবে, আমাদের সামাজিকভাবে কাজ করতে হবে, সামাজিকভাবে তাদের মর্যাদা দিতে হবে, তাদের প্রাপ্য পারিশ্রমিক আমাদের প্রদান করতে হবে। কারণ সকল শ্রমিক কিন্তু সরকারি সেক্টর সেক্টরে কাজ করে না, সরকারের বাইরেও কিন্তু শ্রমিকরা বিপুল বিপুল পরিমাণ শ্রমিকরা কাজ করতেছে। সেটা আমরা বেসরকারিভাবে বা সামাজিকভাবে তাদেরকে আমরা মর্যাদা দিতে পারি, তাদেরকে আমরা প্রাপ্য পারিশ্রমিক দিতে পারি। এই জন্য আমাদের মনে হয় যে সামাজিকভাবে ওই জন্য আন্দোলন দরকার, রাষ্ট্রীয়ভাবে আন্দোলন দরকার এবং রাষ্ট্র এই বিষয়ে সচেতন। আমরা আশা করবো যে শ্রমিক যারা আছে তারা কাজ করবে এবং যারা সরকার সরকারের প্রচেষ্টা চালাবে তাদের সবথেকে প্রাপ্য সম্মান দেওয়ার জন্য, যারা বেসরকারিভাবে আছেন তারাও কাজ করবে শ্রমিকদের। আমার মনে হয় যে যারা শ্রমিক তাদের শ্রমে এবং যারা রাষ্ট্র চালায় বা যারা একটু সুবিধাভোগী বা সুবিধা এখন ভোগ করতেছে, তারা যদি শ্রমিকদের প্রতি খেয়াল রাখে, আমার মনে হয় যে এই দুই দুইটা গ্রুপের সমন্বয়ের মাধ্যমে সবাই ভালো থাকতে পারবে। আর সমাজে আসলে সবাই মিলে ভালো থাকা যায়। সমাজের একটা শ্রেণীকে শোষণ করে বা সমাজের একটা শ্রেণীকে চাপায় রেখে আসলে কেউ ভালো থাকতে পারে না। সুতরাং আমরা আশা করবো যে শ্রমিকদের প্রাপ্য সম্মান, শ্রমিকদের প্রাপ্য মর্যাদা দেওয়া হবে। এই বিষয়ে রাষ্ট্র সচেতন থাকবে, সমাজ সচেতন থাকবে, সর্বোপরি প্রত্যেকটা মানুষ সচেতন থাকবে। ধন্যবাদ সকলে, জয় বাংলা।
মানুষগুলোর প্রতিনিধিত্বকারী বিভিন্ন সংগঠনের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, প্রিয় শ্রমিক ভাইরা, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা বিশেষ পরিস্থিতিতে এই দক্ষিণ এশিয়ার সকল শ্রেণী পেশার মানুষ অত্যন্ত দুঃসময় অতিক্রম করছি। আপনারা জানেন সেই দুঃসময়টা হলো একটি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, সেটি তীব্র তাপদাহ। এই তাপদাহের কারণে রাষ্ট্রীয় পর্যায় থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করার ভেতর দিয়ে মানুষের জান মালের রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। রাষ্ট্রের স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে যেন তাপ, রৌদ্রোজ্জ্বল তাপকে আমরা এড়িয়ে চলি, ছায়াযুক্ত স্থানে অবস্থান করি বা ছায়াযুক্ত জায়গা দিয়ে আমাদের জরুরি প্রয়োজন সারার জন্য যাতায়াত করি, প্রয়োজনে ছাতা মাথা দিয়ে চলাচল করি, সাথে পানি রাখি, বিভিন্ন দিক নির্দেশনা আসছে। তো সেই কারণে আমরা প্রত্যেকটা সংগঠনের পক্ষ থেকেও সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এবারকের এই বিশেষ প্রেক্ষাপটে মে দিবসের কর্মসূচিতে একটু সংক্ষিপ্ততা আনার জন্য সেই ধারাবাহিকতায় গতকালকে জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে তার প্রতিনিধি এডিসি জেনারেল স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা তাকে অনুরোধ করেছিলাম যে আমরা এই প্রোগ্রামটা এই প্রেক্ষাপটে আমরা একটু সংক্ষিপ্ত করতে চাই। তো সেই অনুযায়ী আয়োজন করা হয়েছে। আমি শুধু বেশি কথা বলতে চাই না, দু একটি কথা জরুরি বলতে চাই। আপনারা আমার নামের পরিচিতির সঙ্গে দেখেছেন যে আমি জেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। জাতীয় শ্রমিক লীগ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যে সংগঠন রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল একটি জাতীয় শ্রমিক ফেডারেশন। এই ফেডারেশনের অন্তর্ভুক্ত বিভিন্ন সেক্টরের সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা প্রোগ্রাম করছি। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমরা সরকারের পক্ষ থেকে শ্রমজীবী মানুষের মধ্যে প্রতিনিধিত্ব করলেও, যেটা আমার রাজবাড়ী জেলার ট্রাক কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল কুদ্দুস খান এখানে বলেছেন, বলার চেষ্টা করেছেন যে শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে আমরা চলমান সরকারকে ধারাবাহিকভাবে আমরা সমর্থন দিয়ে সরকারের গৃহীত সকল উন্নয়ন কর্মকাণ্ডকে এগিয়ে নিতে চাই। কিন্তু দুঃখজনক হলে একটা কথা, আমি আজকে জেলা প্রশাসনের উচ্চপদস্থ জেলা প্রশাসক স্যার, পুলিশ সুপার স্যার সহ উচ্চপদস্থ কর্মকর্তারা এখানে রয়েছেন, তাদের মাধ্যমেই আমরা আমাদের দাবি দেওয়াগুলো সরকারের কাছে পেশ করে থাকি। সেই জায়গা থেকে আমি একটা কথা এখানে বলতে চাই, সেটা হলো যে শ্রমজীবী মানুষের মধ্যে নানা কারণে অনেক অসন্তোষের জায়গা তৈরি হচ্ছে, যেটা আমাদের কারোরই কাঙ্ক্ষিত না। আর এই অসন্তোষ যাতে কখনো নগ্নরূপে প্রকাশ না পায়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি শৃঙ্খলার মধ্যে রেখে সবকিছু করার জন্য। কিন্তু সবকিছুরই কিন্তু একটা সীমা পরিসীমা আছে, সেটা যদি অতিক্রম করে অনেক সময় প্রশাসনে যারা আছেন, আমার কথায় বিয়াদবি নেবেন না, আপনারাও অনেক সময় সেটা নিয়ন্ত্রণ করতে হিমশিম খান। তো সেই জায়গা থেকে আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, পরিবহন সেক্টরের মানুষগুলো শ্রম দিবসের যে মূল অঙ্গীকার নিয়ে আজকের এই শ্রমিক দিবস পালিত হয়ে স্বীকৃত হয়েছিল সারা বিশ্বে, সেটা হলো আট ঘন্টা কাজের দাবি। সর্বক্ষেত্রে সেটা প্রতিষ্ঠিত হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী এটা ভালো জানেন। আমরা রাজবাড়ির পরিবহন শিল্প না, সারা দেশের মানুষ আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী বারবার করে ঘোষণা করছেন, বারবার করে নির্দেশনা দিচ্ছেন যে শ্রমিকদের পরিবহন সেক্টরের শ্রমিকদের কর্মঘণ্টা যেন আট ঘন্টায় নামিয়ে নেওয়া হয়, প্রয়োজনে শিফটিং ডিউটি করার মাধ্যমে চব্বিশ ঘন্টার এই সার্ভিস চালু রাখার ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রধানমন্ত্রী দেশের সর্বোচ্চ রাষ্ট্রযন্ত্রের একজন মানুষ, তার নির্দেশনা অনুযায়ী সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হচ্ছে না। আমরা লক্ষ্য করছি যে উনিশশো একানব্বই সালে মহান জাতীয় সংসদে পরিবহন শ্রমিকদের নিয়োগপত্রের আইন পাশ হলেও, যেটা এখন বাংলাদেশের চলমান একটা আইন, পরিবহন সেক্টরের নিয়োগপত্র ব্যবস্থা কার্যকর নেই। কিছু এই ব্যাপারে কথা বলতে গেলে বলা হয় যে শ্রমিক নেতারা অপারগ, অযোগ্য, তাদের ব্যর্থ নেতৃত্বের কারণে সেটা সচল হচ্ছে না। কিন্তু আমি বলি যে আসলে পুঁজিবাদীরা প্রতিক্রিয়াশীল, তারা শ্রমজীবী মানুষের রক্ত চুষে তাদের পুঁজি বাড়ানোর চেষ্টায় লিপ্ত থাকে। সেই কারণে তাদের অসহযোগিতার কারণে এই জায়গাটা নিশ্চিত হচ্ছে না। এটা জরুরি ভিত্তিতে এটা কার্যকর করার জন্য সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা সহযোগিতা চাই। রাজবাড়ির থেকে সেটা শুরু করতে চাই। রাজবাড়ির পরিবহন সেক্টরের ট্রাক মালিক সমিতি আছে, বাস মালিক সমিতি আছে, তারা যেন তাদের মধ্যস্থতায় আমাদের সঙ্গে আলোচনা করে এই নিয়োগপত্র ব্যবস্থাটা চূড়ান্ত করে। আমি আর একটা কথা খুব উদ্বেগের সঙ্গে বলতে চাই, মহান জাতীয় সংসদে অত্যাবশ্যকীয় পরিষেবা আইন নামে একটা আইন পাশ হওয়ার জন্য উপস্থাপন হয়েছে, গতবার হয়েছিল, গত সংসদে হয়েছিল। আমরা সারা দেশে শ্রমিক সংগঠনগুলোর পক্ষ থেকে আজকে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, এই সভার সম্মানিত সভাপতি সাহেব আছেন, ওনার হাতেই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করেছিলাম। বেশ কিছু শ্রমিক সংগঠন আমরা সেটা সাময়িক স্থগিত দেখেছিলাম, কিন্তু ওটা আবার আমরা শুনতে পাচ্ছি গুঞ্জন যে এই সংসদে সেটা উপস্থাপন হতে যাচ্ছে। এই পরিষেবা আইন নিয়ে শ্রমজীবী মানুষের মধ্যে তীব্র ক্ষোভের জায়গা আছে। এটা যদি সংসদে উপস্থাপন হয়ে পাশ হয়, তাহলে শ্রমজীবী মানুষকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার হয়ে যাবে। আমি এই বিষয়গুলো সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে এ ব্যাপারে যেহেতু সরকারের সঙ্গে তারা সার্বক্ষণিক যোগাযোগ করে জন্য সব শ্রেণী পেশার মানুষের দাবি দাওয়াগুলো তুলে ধরেন এবং সেই অনুযায়ী সরকার নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করেন। এই ব্যাপারে প্রয়োজনীয় কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে রাজবাড়িতে রাজবাড়ির মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, সেই ধারাবাহিকতায় আমরা যে যে পেশায় থাকি না কেন আমরাও অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। রাজবাড়িতে আমাদের উপর অর্পিত সকল কর্মকাণ্ড অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা পালনের মাধ্যমে এই মুক্তিযুদ্ধের পরে যত সরকার দেশে প্রতিষ্ঠিত হয়েছে, বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, এই অগ্রযাত্রা আমরা আমাদেরকে মনে প্রাণে সম্পৃক্ত রাখবো এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা।
হোটেল, অন্যান্য সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ ও উপস্থিত প্রান্তীয় শ্রমিক ভাইরা, সবাইকে আমার রাজবাড়ী জেলা ডাক কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, সম্মুখীনের পক্ষ থেকে আমি আজকে মহান মে দিবসে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, আজকের এই দিনে অনেক আন্দোলন সংগ্রাম, শ্রমিকদের অনেক ত্যাগ তিতিক্ষা, রক্তের বিনিময়ে আজকে আট ঘন্টার ডিউটি সিদ্ধান্ত হয়েছে, আমরা আট ঘন্টা কর্মের চাকরি করি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন যে আমরা বেসরকারি খাতে আজকে এখানে বিশেষ করে আমাদের জেলা প্রশাসক মহোদয়, আমাদের পুলিশ সুপার মহোদয়, আমাদের কর্ণধর, আমাদের এই জেলার মাথা, আমাদের এই জেলার সবকিছু, আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে তার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা শ্রমজীবী মানুষ, আমাদের বেতন খোরাকির এখনো সেই সঠিকভাবে নির্ধারণ হয় নাই। আমাদের বিরুদ্ধে আমাদের বাংলাদেশ ফেডারেশনকে আমরা সড়ক পরিবহনের শ্রমিকরা আজকে মহান মে দিবস উপলক্ষে এর মধ্যে দিয়ে আমাদের যে নয় দফা কর্মসূচি দিয়েছে, জারি আলোকে আমরা সারা বাংলাদেশের পরিবহন শ্রমিকরা ব্যানার নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে আপনাদের দ্বারে আমরা বলছি, আমাদের এই নয় দফা দাবির মধ্যে আপনারা জানেন যে সড়ক দুর্ঘটনা, আমরাও এই সড়ক দুর্ঘটনায় আমরা অনেক ব্যথিত হই, ব্যথা হই, আমাদের হৃদয় কান্দে, কারণ আমরা সেই বাড়ির বার যাই, সেই মরা লাশগুলো দেখি। ডিসি স্যারকে বলি, স্যার আপনি অনুমোদন দেন, পোস্টমর্টম না করে আমরা লাশটা তার বাড়িতে মাটি দিই। আমরা ডিসি স্যারের কাছ থেকে, আমরা এসপি স্যারের কাছ থেকে নেই। আমাদের দাবিটা হলো, আমরা গাড়ি চালাই, আমরা ইচ্ছা করে কেউ দুর্ঘটনা ঘটাই না, আমার মালিকরা বা শ্রমিকরা কেউ ইচ্ছা করে দুর্ঘটনা ঘটায় না। আমাদের যে দুই হাজার আঠারোতে যে আইন করা হয়েছে, সেই আইনে আমাদের ড্রাইভারদেরকে নন বেলেবল সেকশন করে দেওয়া হয়েছে। যারা এই পৃথিবীর জন্মের পরে থেকে ড্রাইভার থেকে বেলেবল সেকশন ছিল। আমরা আমাদের রাষ্ট্রীয় অনুরোধ করবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করবো, আমাদের জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করবো যে আমাদের ড্রাইভারদেরকে এই বেলেবল সেকশনে আবার ফিরে আনার জন্য আইনকে সংশোধন করে আমার ড্রাইভার শ্রমিক ভাইরা যদি দোষী হয় তাদেরকে বিচার করতে হবে, ন্যায় বিচার করতে হবে। সেই বিচারের ক্ষেত্রে আমাদের যেটা টাস্ক ফোর্স গঠন করার জন্য সিদ্ধান্ত আছে, মালিক শ্রমিক প্রশাসন নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করার জন্য আমাদের পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হয় শ্রমিকদের। আমি পাঁচ লক্ষ টাকা কোথায় দেবো? আমাদের দাবিতে আছে এটাকে কমিয়ে পঞ্চাশ হাজার টাকা করার জন্য, এটা যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছায় সেই জায়গাটাকে আপনি দেখবেন স্যার। আর বিশেষ করে স্যার, আমাদের পরিবহন শ্রমিকদের এবং রিক্সা, ভ্যান, হোটেল শ্রমিকদের অনেক সমস্যা আছে, সেগুলো নেতৃবৃন্দকে নিয়ে আলোচনা করে করে এগুলো একটু সমাধান করতে হবে। চিকাগো শরতে রক্ত দিয়েছিল শ্রমিকরা, আমরা রক্ত দিতে চাই না। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা সরকারের সাথে ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা জেলা প্রশাসনের সাথে থাকতে চাই, আমরা পুলিশ পুলিশ মহোদয়ের সাথে থাকতে চাই, থেকে আমরা আমাদের রাজবাড়ী জেলার শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে চাই, এদেশে আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে চাই। এই আশা রেখে আমার সংগঠনের পক্ষ থেকে, সকল শ্রমিকদের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মহান মে দিবসের আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা মূলত শ্রমিক। আমরা রাজবাড়ী জেলা সড়ক পরিবহন বাইশ চুরাশির পক্ষ থেকে আমরা একটা ড্রাইভার, একটা শ্রমিক এই বঙ্গে থেকে আমরা ওই বঙ্গে নিয়ে যাই। আমরা একটা সেবক, সেবক হিসেবে কাজ করি। সেই সেবক হিসেবে একটা ড্রাইভার, একটা শ্রমিক আমাদের রোডে ঘাটে এখন কোনো রকম কোনো চাঁদাবাজি কোনো কিছুই নাই। সব এই সরকার ইনশাল্লাহ সুন্দরভাবে পরিচালনা করতেছে, বন্ধ করতেছে সব। এটা আমরা যাই হোক একসময় দশ বিশ টাকা করে শ্রমিকের আমরা মালিক সমিতি গাড়ি থেকে নিয়ে আমরা শ্রমিকের এক সময় মৃত্যুকালে একটা ভাতা দিতাম, সেই ভাতাটা এখন আমরা দিতে পারতেছি না, এটাও বন্ধ হয়ে গেছে। তা আমরা চাচ্ছি সরকারের মাধ্যমে এই আমাদের যে শ্রমিকদের যিনি এই ভাতাটা কিভাবে আমার একটা শ্রমিক মারা গেলে আসলে এদের আমাদের সর্বশেষ আমাদের শ্রমিকরা আমরা দিনভর মজুরি করি, এখন চারশো পাঁচশো টাকা বেতন পাই। আগে আমাদের এক দেড় হাজার টাকা ইনকাম হতো, এখন গাড়ি ঘোড়ার কোনো সেক্টরে কোনো একটা ইনকাম নাই। তা আমরা চাচ্ছি এই সরকার অতি দ্রুত আমাদের এই শ্রমিকের একটা এই ভাতাটা কিভাবে সরকারের তরফ থেকে আমাদের একটা শুনছে আইন বা এরা পাশ করছে, এরা শ্রমিক ইউনিয়নের তরফ থেকে এরা আমার সরকাররা এখন সরকার এখন এরা এই পাসটা করছে যে আমাদের শ্রমিকের এখন তিন থেকে পাঁচ লাখ টাকার একটা আমরা শুনছি শ্রমিক মারা গেলে তাদের একটা অনুদান দেবে। তাদের এই শ্রমিক নেতা যারা আছে তাদের মাধ্যমে আইডেন্টি কার্ড ও ড্রাইভিং লাইসেন্স থাকলে তাদের একটা ই দেবে। আমরা এইটাই দাবি করছি সরকারের কাছে। এখন আমাদের এই শ্রমিকের একটা সরকার মারা গেলে যিনি তাদের কিছু অনুদান পায়। এই কথাই বলে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের সুদূর আমেরিকা শিকাগো শহরে শ্রমিকরা তাদের কর্মের ট্রেড ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ সবাইকে মে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কর্তৃক আয়োজিত উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী জেলার অভিভাবক
নেতৃবৃন্দ এবং আমাদের শ্রমিক ভাইয়েরা সকলকে আজ পহেলা মে দুই হাজার চব্বিশ মহান মে দিবস। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগোর হেমার্কেটের শ্রমিকদের শ্রম।
সম্মানিত সুধীবৃন্দ, রাজবাড়ী।
সম্মানিত সিভিল সার্জন মহোদয় এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়গণ, শ্রমিক মানে গর্ববোধ মার্চে সামনে দিয়ে।
মহান মে দিবস দুই হাজার চব্বিশ সকলের সচেতন। সম্মানিত সুধীজন, জেলা প্রশাসন রাজবাড়ী কর্তৃক আয়োজিত আজকের শ্রমিক মালিক ঐক্য
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে যথাযথ মর্যাদার সাথে সারা বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষদের অনাদায়ী অধিকার প্রতিষ্ঠা সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য নানা কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই দিবসটি উদযাপিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় রাজবাড়ীতে প্রত্যেকটি বেসিক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিবারই রাষ্ট্রের প্রোগ্রামের অংশ হিসেবে আমরা জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমরা এই দিবসের তাৎপর্য নিয়ে র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকেও সেটা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই র্যালি অন্তে আলোচনা সভার সম্মানিত সভাপতি রাজবাড়ী জেলা প্রশাসক আমাদের প্রিয় অভিভাবক উপস্থিত আছেন রাজবাড়ীর সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, রাজবাড়ীর সিভিল সার্জন মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, সার্কেল এসপি সার্কেল রাজবাড়ী মহোদয় সহ প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ।